আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? পড়ন্ত বিকেলে একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে ভাবলাম একটু নাস্তা করতে হবে। তাফসির সাথে আছে, আপনারা সবাই জানেন যে খুব অসুস্থ। সে একটু বায়না করলো বাইরে আসবে, কোনো কিছু খাবে, ওর শরীরটা ভালো না। আজকে একটু তো ভালো লাগছে, এজন্য ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে আমার সাথে জিহাদ আছে, ও বললো যে ভাইয়া এখানে এক টাকা পুরি পাওয়া যায়। আসলে এক টাকায় এখন কি সত্যি কিছু পাওয়া যায়? আমার তো মনে হয় না। তারপরে জিনিসটা ট্রাই করার জন্য আসলাম। আসলে এক টাকা, এক টাকার কয়েন যেখানে চলে না সেখানে এক টাকায় খাবার। হ্যাঁ, আমার প্লেটে যেটা দিছে এটা পুরি দেখতে পাচ্ছেন, এই পুরি কিন্তু মাত্র এক টাকা। সত্যি অসাধারণ একটা বিষয়। আহ, তো একটু খেয়ে দেখি আপনারা। হুম, টেস্টটা খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। দেখতে পাচ্ছেন একটা প্লেটে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর একটা স্পেশাল আইটেমের কথা কিন্তু আমাকে বলছে, সেটা হচ্ছে মন্ত্রপুরা বড়া। আসলে মন্ত্র দিয়ে যে একটা বড়া তৈরি করা যায়, এটা আমি আমার জানা ছিল না। দেখতেই পারছেন এটা, এটার দাম অবিশ্বাস্য, কিন্তু এটার দামও এক টাকা। বিশ্বাস হবে আপনাদের যে এক টাকায় সেখানে খাবার পাওয়া যায়? একটা চকলেটও এখানে হয় না। দেখি খেয়ে কি অবস্থা। হুম, সত্যি অসাধারণ। খাবা তুমি? তাফসির খাবে না? হ্যাঁ, সে পুরি খাবে। আমি একটু পুরি খাওয়াই দিই বাবা। ওর হাতে যেহেতু কোনো ক্যানোলা করা আছে, ও খেতে পারছে না। একটু নাও। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটু জানিয়ে দিই, এটা হচ্ছে ফ্রেশ হোটেল জগতী। বাংলাদেশের প্রথম স্টেশন হচ্ছে জগতী স্টেশন। এই জগতী স্টেশনের পাশে হচ্ছে জগতী রেল বাজার। এই রেল বাজারে কিছু ব্যতিক্রম ধর্মী আইটেম পাওয়া যায়, যে আইটেমগুলোর কথা না বললেই নয়। অসাধারণ আইটেম এবং দাম তো একদমই অবিশ্বাস্য। তো আজকে একটি হোটেল আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফ্রেশ হোটেল। জগতী রেল বাজার থেকে সরাসরি উপজেলা মোড় থেকে মদনপুরের দিকে যান, তো প্রথমে এই হোটেলটি পড়বে, ফ্রেশ হোটেল। এই বাজারে এসে যে কাউকেই যদি আপনি ফ্রেশ হোটেলের কথা বলেন তাহলে দেখিয়ে দিবে। আমরা একদম বিকেলে আসছি, আমি ইতিমধ্যে একদিন দেখছি যেখানে পর্যাপ্ত কাস্টমার হয়। আমি জানতে চেয়েছি কেন এখানে এত কাস্টমার হয়, তো সবাই বলছে মাত্র এক টাকা। দেখেন তাদের সাইনবোর্ডে কিন্তু লেখা রয়েছে মাত্র এক টাকা, এবং ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লাগছে। টোটাল ডেকোরেশন এত সুন্দর করে ডেকোরেশন করছে তাদের হোটেলটা, সত্যিই খুব অসাধারণ লাগছে। হ্যাঁ, বলে দিই আপনাদেরকে, হোটেলটা প্রত্যেকদিন সকালে খোলা থাকে এবং দুপুর পর থেকে খোলা পাওয়া যায় রাত এগারোটা পর্যন্ত। আর আপনাদের কথা তার একটু জানিয়ে দিই, এখানে দুপুরের খাবারও চাইলে আপনি খেতে পারবেন।
হ্যাঁ, আপনাদের লোকেশনটা আরেকবার দিয়ে নিই। এটা হচ্ছে জগতি যে স্কুল আছে মাধ্যমিক বিদ্যালয়, এই স্কুল রোডেই, একদম বাজার থেকে স্কুল রোডের কথা বললে যে কেউ দেখিয়ে দিবে। এবং হোটেলটি এক টাকার হোটেল নামেও নাম করা হয়ে গেছে অলরেডি। ফেসবুক, ইউটিউব প্ল্যাটফর্মেও তাদের ব্যাপক সুনাম হয়ে গেছে দীর্ঘদিনের এই প্রতিষ্ঠানটি। আরেকটা জিনিস পরিচয় করে দিল, হচ্ছে পো, এটার দাম এক টাকা। তো আমার প্লেটে যা কিছু আছে তার দামই কিন্তু এক টাকা, এক টাকার বেশি নাই কোনোটার দাম, প্রত্যেকটার দামই এক টাকা। আসলে এক টাকায় কিচ্ছু হয় না, সেখানে এতগুলো খাবার পাইছি মাত্র এক টাকা পিস। তো অবশ্যই এসে খেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।